তোমার পথে পথিক যারা, তোমার প্রিয় বান্দা, তোমার পথে পথিক যারা।
আসসালামু আলাইকুম guys, welcome to my another video. So guys, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ফর মি, কারণ দীর্ঘ 2 বছর পর আমি এভাবে গরুর মাংস কাটতেছি বা কোরবানির যে একটা আমেজ, ওইরকম একটা আমেজ ছিল। কারণ আমাদের এলাকায় ঈদের আগের দিন বা এইভাবে সবাই মিলে একটা গরু আনছি বা সো অনেক এনজয় করতেছি। কারণ এভাবে 2 বছর যাবৎ কোরবানির ঈদটা আমি এভাবে করি নাই। সো আলহামদুলিল্লাহ অবশেষে সেই দিনটা আসছে। জি, বিশেষ করে আমরা যারা গ্রামে বড় হই তারাই এরকম এনজয় করি বা করে থাকি। সো যারা শহরে বড় হন তারা অবশ্যই এগুলো করেন না বা জানেন না, বোঝেন না। সো আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো লাগলো, কারণ মূলত এইগুলা কোরবানি ঈদের সময় করা হয়, এরকমভাবে নিজেরা সব কিছু করা হয়। So exactly the same way বা ওইরকম একটা পরিবেশ ছিল আলহামদুলিল্লাহ। সো দেখেন আমার আব্বু, চাচা, চাচাতো ভাই অনেকে আছে এখানে। সো আমিও কাটতেছি তাদের সাথে।
তুমসে জুদা, ও না কেন তুমসে জুদা। আল্লাহ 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 আল্লাহ।
জি বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন এবং আমার পাশে থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন পরবর্তীতে ইনশাল্লাহ। সো অবশেষে আমাদের মোটামুটি কাটাকাটি একদম কমপ্লিট। সো আমরা যারা অংশীদার আছি, সো এখানে মোটামুটি প্রায় 70-75 জন ফ্যামিলি আছে।
একটা অনেক বড় একটা গরু কেনা হয়েছিল। সো আসলে ওইভাবে ঈদের যে একটা আমেজ, ওইরকম একটা পরিবেশ ছিল আলহামদুলিল্লাহ। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
তোমার পথে।